হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুকুরের পাড় দিয়ে কীভাবে এই বারো মাসে আম গাছের চারাগুলো রোপণ করেছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজেই এই বারো মাসে আম গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক আপনারা কিন্তু এই আমগুলো আমগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক আপনারা নিজেরা যদি আম গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই আমগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা এই বারো মাসে আম গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে খুব সহজে চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক আপনারা নিজেরাই সেই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও কিন্তু সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এই বারো বারো মাসে আম গাছের চারাগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। তো দর্শক এই আম গাছে কিন্তু কিছুদিন পর কিন্তু প্রচুর পরিমাণে এই আমগুলো ধরবে। তারপর সেই আমগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি নিজেরাও কিন্তু সেই আমগুলো কিন্তু খাওয়া হবে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই বারো মাসে আম গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে এই বারো মাসে আম গাছের চারাগুলো চাষ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই বারো মাসে আম গাছের চারাগুলো কিন্তু খুব সহজে আপনারাও এভাবে কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। আপনাদের কিন্তু বাজার থেকে আমগুলো কিনে নিয়ে খেতে হবে না। আপনারা নিজেরা এই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই বারো মাসে আম গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা চাষ করতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।